পাথারকান্দির প্রত্যন্ত গ্রামে জনজাতি মানুষের সঙ্গে এক ব্যতিক্রমী মানবিক মুহূর্ত কাটালেন রাজ্যের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। এই প্রথমবার কোনো রাজ্য স্তরের মন্ত্রী পাথারকান্দি সমষ্টির প্রত্যন্ত জনজাতি অধ্যুষিত গ্রাম দশদেওয়া খাসিয়াপুঞ্জিতে পৌঁছে সরাসরি সাধারণ মানুষের সঙ্গে সময় কাটালেন এবং সেখানেই রাত্রি যাপন করলেন। মঙ্গলবার শিক্ষামন্ত্রী শ্রীভূমি জেলার পাথারকান্দির দশদেওয়া খাসিয়াপুঞ্জি গ্রামে উপস্থিত হয়ে প্রথমে পাহাড়ি অঞ্চলের গভীর জঙ্গলের ভেতরে বিভিন্ন প্রজাতির পাখি পর্যবেক্ষণ করেন। এরপর সন্ধ্যায় বিভিন্ন এলাকা থেকে আগত জনজাতি মানুষ এবং স্থানীয় নেতৃস্থানীয় ব্যক্তিদের সঙ্গে এক বৈঠকে মিলিত হন। সেই বৈঠকে তিনি সরাসরি মানুষের সমস্যার কথা মনোযোগ দিয়ে শোনেন। রাতে জনজাতি মানুষের হাতে তৈরি ঐতিহ্যবাহী খাবার গ্রহণ করে গ্রামেরই একটি বাঁশের ঘরে রাত কাটান শিক্ষামন্ত্রী। বুধবার সকালে ফের জঙ্গলে পাখি পর্যবেক্ষণে অংশ নেন তিনি। এরপর পাথারকান্দি সমষ্টির কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান পরিদর্শন করে শিক্ষা ব্যবস্থার নানা সমস্যা সম্পর্কে খোঁজ খবর নেন। পরবর্তীতে শিক্ষামন্ত্রী একাধিক সংবর্ধনা সভায় যোগ দিয়ে স্থানীয় মানুষদের সঙ্গে আরও ঘনিষ্ঠভাবে মত বিনিময় করেন। শিক্ষামন্ত্রীর এই ব্যতিক্রমী সফর এবং প্রত্যন্ত গ্রামে রাত কাটানোর ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় এবং বিভিন্ন স্তরে ব্যাপক আগ্রহ এবং প্রশংসার সাড়া লক্ষ্য করা গেছে।
45।
স্কুলের বাউন্ডারির লেন্থটা কত?
লেন্থ হলো 45।
অনলি 45?
45, এদিকে 45, 45, এদিকে 30।
হোমওয়ার্কটা করে নাই কেন? মানে নিজের হোমওয়ার্কটা আগে করা দরকার। যে কতটুকু আপনাকে বাউন্ডারি ওয়াল লাগবে। বাউন্ডারি ওয়াল, এটা মেজারমেন্ট একদিন করুন যে কয় মিটার হবে আপনার বাউন্ডারি ওয়াল। সামনের দিকে তো বাউন্ডারি ওয়াল আছে, তিন সাইডে বাউন্ডারি ওয়াল লাগবে, কয় মিটার লাগবে? হোমওয়ার্ক, নিজের কাজটা আগে করুন।
স্যার, আমার মডেল সেন্টার লাগে, স্যার। অঙ্গনওয়াড়ি মডেল সেন্টার লাগে।
আমার মানে আজকে মানে একদম লক্ষ্মীপুর সমষ্টিতে প্রোগ্রাম আছে, বেশি সময় থাকতে পারবো না।
One or two line your issues.
Okay. So we have two streams, sir, science and arts. Around 200 students are studying. But we applied for the registration. We got up to
The registration, your problem is the land is not in your school name.
The land is in the society name.
Society.
Okay.
This is happening to many institutions.
Yes, sir.
I'll have to make amendment to the act.
Yes, sir.
Or see, let me see, I'll go and check how this can be done.
So from the society, we have minutes for earmarking that land in our school name that we have submitted, and also we got a land possession certificate from the circle officer.
Okay, this is one thing I will examine.
Yes, sir.
And other thing is our College of Nursing, sir. So presently we have ANM school. So far we have about 300 ANMs passed out, and they are working in various government institutions and areas of Now we are trying to upgrade into a College of Nursing, sir.
No, what is your problem? College of Nursing.
So the buildings
You will need affiliation.
Yes, permission, NOC from the government.
From the government.
Yeah.
That is mostly from the, one is affiliation from the university.
Universities.
So, sir, for all those process, we have to
What is your problem? Why you are not getting it?
Sir, we are not getting NOC. We have been applying for the past 3 to 4 years.
NOC from the
Letter of intent from the government, sir.
No, government will not issue any letter of intent. They will issue NOC.
NOC, yes.
The director issues.
Yes.
NOC. From the director, we submit application. It goes to the secretariat, sir. So either it is with
What is as per rule? What is the procedure? What are the requirements?
As per rule, we need to have 100 bedded parent.
কৰিমগঞ্জৰ একেবাৰে সীমান্তৱৰ্তী এই দশদেৱা খাচী পুঞ্জী খাচী গাঁৱত মই যোৱা নিশাটো কটালোঁ আৰু ইয়াৰ প্ৰাকৃতিক পৰিৱেশ খুব সুন্দৰ আৰু ইয়াৰ যি অৰণ্যভূমি আছে, অৰণ্যভূমিত কিছু বিৰল প্ৰজাতিৰ চৰাইও পৰ্যবেক্ষণ কৰিব পৰা যায়। সেইখিনিও মই যোৱাকালি আৰু আজি মই পৰ্যবেক্ষণ কৰিলোঁ। বাকী অন্যান্য কাৰ্যসূচী আছে। ইয়াৰ পৰা মই আজি ফুলেৰতল যাম, কাছাৰ জিলাৰ লক্ষীপুৰ বিধানসভা সমষ্টি, আৰু তাতো কৰি মই ওলাই যাম।
আৰু
খুব ভাল, গাঁৱত থাকি মোৰ এনেও ভাল লাগে।
আৰু কি কি খোৱা কালিৰ পৰা?
জাতীয় ৰাজ্যৰ ৰাইজৰ যি পৰম্পৰাগত খাদ্য, সেই খাদ্য ইয়াত ৰাইজে মোক খুৱাইছে। খুব বহুত মৰম, বহুতখিনি গাঁৱৰ মানুহৰ লগত মোৰ তেওঁলোকৰ সমস্যাবিলাকৰ কাৰণে দীঘলীয়া কালি ৰাতি মিটিং কৰিলোঁ। সকলোৰে সমস্যাবিলাক শুনিলোঁ, বুজিলোঁ আৰু সেইবিলাক পৰ্যায়ক্ৰমে আমি সমাধান কৰাৰ কাৰণে চেষ্টা কৰিম।